আর কিছুক্ষণের মধ্যেই আছড়ে পড়তে চলেছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। প্রিয় দর্শক, আজ মে মাসের এক তারিখ, বৃহস্পতিবার, সাল দু হাজার পঁচিশ। আজকের পূর্বাভাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ কিছুক্ষণের মধ্যেই বাংলার একটা বড় এলাকা জুড়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। এর সাথে আগামী কয়েকটি দিনের আবহাওয়াতে ঘন ঘন পরিবর্তন ধরা পড়তে চলেছে। গরম স্বমহিমাতে কামব্যাক করার আশঙ্কা রয়েছে এবং সেই গরমের যে স্পেল সেটা কতদিন স্থায়ী হবে সেই ব্যাপারেও জানাবো। প্রিয় দর্শক, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেনি, যাদের আবহাওয়া সংক্রান্ত সঠিক পূর্বাভাসের প্রয়োজন হয়ে থাকে, তারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। এই মুহূর্তে ভারতীয় সময় ঘড়িতে এখন দুপুর একটা পঁচিশ বাজে। প্রথমে আমরা একটু বায়ু প্রবাহের পরিস্থিতির দিকে নজর রাখছি। সি লেভেল থেকে শুরু করে তিন হাজার মিটার উচ্চতায় এটা বায়ু প্রবাহের পরিস্থিতি এবং সেখানে একটা মনসুন ট্রাপ বা মৌসুমী অক্ষরেখার মতো পরিস্থিতি ইতিমধ্যেই দেখা যাচ্ছে, যেটা উত্তরপ্রদেশ, বিহার, উত্তর ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মধ্যে দিয়ে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং অন্যদিকে আরেকটা অংশ বাংলাদেশের মধ্যাঞ্চল এবং লাগোয়া পূর্বাঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে। এরই সাথে উত্তর ঝাড়খণ্ড এবং লাগোয়া এলাকার উপরে এখানে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। মেনলি এই অক্ষরেখা এবং তার সাথে ঘূর্ণাবর্তের কারণে কিন্তু এই এলাকাগুলোতে মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। বাংলাদেশের পূর্বাঞ্চল এবং লাগোয়া আশেপাশের এলাকার উপরেও অবস্থান করছে আরো একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত। এদিকে বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং লাগোয়া আশেপাশের এলাকাতে আরো একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং বঙ্গোপসাগরের দিক থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতার যোগান ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং লাগোয়া এলাকার দিকে রয়েছে। এই আর্দ্রতার একটা বড় অংশ মধ্য ভারত এবং উত্তর ভারতের দিকে চলে যাচ্ছে। পশ্চিমের যে গরম হাওয়া সেটা গুজরাট এবং লাগোয়া আশেপাশের এলাকা হয়ে এটা দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে চলে যাচ্ছে। ফলে পশ্চিম ভারতের সঙ্গে সঙ্গে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে ব্যাপক গরম রয়েছে। আর্দ্রতাপূর্ণ হাওয়া এবং সেই সাথে মাঝে মধ্যে বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টি চলছে। এরই কারণে কিন্তু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সহ আশেপাশের একটা বড় এলাকাতে গরম আবারও বেশ খানিকটা নিয়ন্ত্রণের মধ্যে চলে এসেছে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ উপগ্রহ চিত্রের পরিস্থিতি, যেখানে দেখা যাচ্ছে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা দক্ষিণ চীন এবং লাগোয়া নেপাল, ভুটান, সিকিম, অরুণাচল এই এলাকার উপর দিয়ে পশ্চিম থেকে পূর্ব দিকে বয়ে চলেছে। এই পশ্চিমী ঝঞ্ঝাটির পরোক্ষ প্রভাবও কিন্তু সমতল এলাকাগুলোতে পড়ছে। ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার কারণে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ লাগাতার তৈরি হচ্ছে। দক্ষিণ বিহারের উপরেও তৈরি হচ্ছে মেঘপুঞ্জ। ফলে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিশেষ করে ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি সহ লোহারদাগা, সেই সাথে খুন্তি, গুমলা, মেদিনীনগর, বালুমঠ সহ হাজারিবাগ এবং সেই সাথে ছাত্রা, অন্যদিকে গিরিডি, তিলাইয়া, ঝুমরি, ধানবাদ, মিহিজাম, গিরিডি, দুমকা, দেওঘর, গোড্ডা, এই সমস্ত এলাকাতে কিন্তু আজকে সকালের পরবর্তী সময় থেকে শুরু করে মানে বেলার দিক থেকে শুরু করে আজ সন্ধ্যা বা রাতের মধ্যে কোথাও কোথাও ব্যাপক বজ্রপাত সহ ঝড় বৃষ্টির জোরালো আশঙ্কা রয়েছে। ফলে এখানকার বাসিন্দাদের যথেষ্ট সতর্কতা নেওয়া প্রয়োজন। অন্যদিকে ঝাড়খণ্ডের জামশেদপুর, সোনুয়া, চাকুলিয়া সহ আশেপাশের এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বা আশঙ্কা কিন্তু রয়েছে। ফলে এখানেও সতর্কতা নিতে হবে। এদিকে উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিশেষ করে গোড্ডা এবং লাগোয়া যে এলাকাগুলো রয়েছে, এই এলাকাতে যে বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধছে তা কিন্তু মালদা জেলা, সেই সাথে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে আর কিছুক্ষণের মধ্যেই এসে পড়ার সম্ভাবনা। অন্যদিকে ধানবাদ, মিহিজাম এবং লাগোয়া এলাকাতে যে মেঘপুঞ্জ দানা বাঁধছে তা আর কিছুক্ষণের মধ্যেই পশ্চিম বর্ধমান এবং লাগোয়া পুরুলিয়া জেলার উত্তরাঞ্চল এই এলাকাগুলোর দিকে প্রবেশ করতে শুরু করবে। সেই সাথে দুমকা এবং লাগোয়া এলাকাতেও কিন্তু নতুন করে মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। ফলে এখানেও কিন্তু মেঘপুঞ্জ তৈরি হয়ে একটা মেঘের একটা প্রাচীর মতো তৈরি হতে পারে বা মেঘমালা তৈরি হওয়ার সম্ভাবনা, যেটা ধীরে ধীরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে প্রবেশ করার সম্ভাবনা থাকছে। এদিকে ঝাড়খণ্ডের উত্তরাঞ্চল এবং লাগোয়া বিহারের উপরে যে বড় বড় আকারে মেঘগুলো অবস্থান করছে সেগুলো কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে প্রবেশ করার সম্ভাবনা থেকে যাচ্ছে। ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একটা বড় এলাকা জুড়ে আজকে ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। এদিকে মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলার দক্ষিণাঞ্চলের সঙ্গে সঙ্গে বাংলাদেশের রাজশাহী ডিভিশনের সঙ্গে সঙ্গে ময়মনসিংহ, সিলেট ডিভিশন, ঢাকা ডিভিশনের উত্তরাঞ্চলের কিছু কিছু জায়গা, এই এলাকাগুলোতেও নতুন নতুন মেঘপুঞ্জ তৈরি হচ্ছে এবং তা ক্রমশ পশ্চিম থেকে পূর্ব দিক বরাবর অর্থাৎ বাংলাদেশের সিলেট ডিভিশন, ভারতের ত্রিপুরা এবং লাগোয়া এলাকার দিকে এগিয়ে চলেছে। ত্রিপুরার উত্তরাঞ্চলে এই মুহূর্তে কিছু কিছু জায়গাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। চট্টগ্রাম ডিভিশনের উত্তরাঞ্চলে যে পাহাড়ি এলাকাগুলো রয়েছে, দীঘিনালা এবং খাগড়াছড়ি সংলগ্ন যে এলাকাগুলো, এখানেও কিন্তু বজ্রগর্ভ মেঘ থেকে ঝড় বৃষ্টি এই মুহূর্তে নজরে আসছে। অন্যদিকে উত্তরবঙ্গের দিকে এই মুহূর্তে আকাশ মোটের উপর পরিষ্কার। কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জেলার দিকে এখানেও কিন্তু পরবর্তী সময়ে মেঘপুঞ্জ এসে ঝড় বৃষ্টি নামানোর মতো পরিস্থিতি অনুকূল থাকতে চলেছে। প্রিয় দর্শক, কোথায় কেমন লাইটনিং অ্যাক্টিভিটি হচ্ছে অর্থাৎ বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রপাত হচ্ছে সেটার দিকে নজর রাখতে গেলে দেখা যাচ্ছে যে উত্তর ঝাড়খণ্ডের একটা বড় এলাকা, দক্ষিণ বিহারের বিভিন্ন এলাকা, পশ্চিম ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু এই মুহূর্তে ব্যাপক বজ্রপাত হয়ে চলেছে এবং সেই সাথে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলা এবং লাগোয়া এলাকাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়েছে, তা কিন্তু ধীরে ধীরে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবন এলাকার দিকে এগিয়ে যাচ্ছে। ফলে এখানেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর কিছুক্ষণের মধ্যেই। এদিকে বাংলাদেশের মধ্যাঞ্চল এবং লাগোয়া উত্তরাঞ্চল, ভারতের ত্রিপুরা উত্তরাঞ্চলের বিভিন্ন জায়গার সঙ্গে সঙ্গে আসামের শিলচর সহ আশেপাশে কিছু জায়গাতেও কিন্তু এই মুহূর্তে লাইটনিং অ্যাক্টিভিটি চোখে পড়ছে। উত্তরবঙ্গের পূর্ব নেপাল এবং লাগোয়া দার্জিলিং, কালিম্পং জেলার কাছাকাছি এলাকাতে নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, বলা বাহুল্য ঝাড়খণ্ড হয়ে এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ মোটামুটি আজ বিকাল বা সন্ধ্যার দিক থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোর উপরে প্রভাব ফেলতে শুরু করবে এবং ধীরে ধীরে এখানে ঝড় বৃষ্টি শুরু হবে। সম্ভাবনা রয়েছে যে এই মেঘপুঞ্জ এবং পরবর্তীতে তৈরি হওয়ার হতে যাওয়া নতুন মেঘপুঞ্জ সেগুলো কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকের জেলাগুলোতেও ঝড় বৃষ্টি নিয়ে আসতে পারে। এর ফলে যেটা হতে পারে, আজকে ঝাড়খণ্ডের একটা বড় এলাকাতে ব্যাপক বজ্রপাত সহ জোরালো ঝড় বৃষ্টির আশঙ্কা যেটা ইতিমধ্যে চলছে এবং যেখানে ঝাড়খণ্ডে এখনো, ঝাড়খণ্ডে যে সমস্ত এলাকাগুলোতে এখনো ঝড় বৃষ্টি হচ্ছে না সেখানে কিন্তু আর কিছুক্ষণের মধ্যে ঝড় বৃষ্টি এসে যাবে এবং কিছু এলাকাতে সন্ধ্যা বা রাতের দিকেও ঝড় বৃষ্টি আসতে পারে। বিহারের একাংশেও ঝড় বৃষ্টি আজকে চলবে। উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতেও নতুন বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়, সেখানেও ঝড় বৃষ্টির সম্ভাবনা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও কিন্তু আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বা আশঙ্কা রয়েছে। সেই সাথে উত্তরবঙ্গের সমতলের মালদা, দুই দিনাজপুরের সঙ্গে সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, অন্যদিকে সিকিমেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ সেক্ষেত্রে বলতে গেলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গের পুরো এলাকা জুড়েই যে ঝড় বৃষ্টি হবে তার কোনো নিশ্চয়তা নেই। বলা বাহুল্য যে একটা বড় এলাকাতে কিন্তু আজকে ঝড় বৃষ্টির দেখা মিলবে, তার মধ্যে কিছু এলাকাতে ঝড় বৃষ্টি হবে, কিছু এলাকাতে ঝড় বৃষ্টি হবে না, এই রকমের পরিস্থিতি থাকতে চলেছে। অন্যদিকে বাংলাদেশের আটটা ডিভিশনে বিভিন্ন এলাকাতে কিন্তু আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা। রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা প্রত্যেকটি ডিভিশনেই আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা, তবে সব এলাকা জুড়ে হবে না, বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা। ভারতের ত্রিপুরাতেও আজকে দিনের বিভিন্ন সময় ঝড় বৃষ্টির দেখা মিলবে। আসামের বিভিন্ন এলাকাতেও কিন্তু আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। আগামীকাল পরিস্থিতিতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই বললেই চলে। ঝড় বৃষ্টি জারি থাকবে ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে। আগামী পরশুদিন অর্থাৎ মে মাসের তিন তারিখেও কিন্তু ঝড় বৃষ্টি থেকে যাবে। উত্তর ওড়িশার বিভিন্ন জায়গাতে বেশ খানিকটা জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতেও বেশ খানিকটা ভালো রকমের বৃষ্টির দেখা মিলতে পারে, বিশেষ করে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া জেলার একাংশ এবং এর আশপাশের জায়গাগুলোতে। এরই সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, উত্তরবঙ্গের দিকেও কিন্তু ঝড় বৃষ্টি জারি থাকবে। মে মাসের চার তারিখেও ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ঝড় বৃষ্টি এখনই বন্ধ হচ্ছে না। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির মেজাজ জারি থাকবে। ওয়েদার সিস্টেমগুলো অ্যাক্টিভ থাকার সম্ভাবনা। মে মাসের পাঁচ তারিখেও এই ঝড় বৃষ্টি কন্টিনিউ থাকবে বিভিন্ন জায়গাতে। মে মাসের ছয় তারিখেও বিভিন্ন জায়গাতে ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে, তবে সম্ভাবনা যেটা রয়েছে যে মে মাসের সাত তারিখ থেকে ধীরে ধীরে অ্যাক্টিভিটি কমতে থাকবে এবং বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে সঙ্গে ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে ঝড় বৃষ্টির তীব্রতা বাড়তে পারে এবং মে মাসের আট তারিখ থেকে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের রীতিমতো প্রবল গরমের দাপট শুরু হবে। পশ্চিমের গরম হাওয়া বা লু বইতে শুরু করবে, সেই সাথে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতেও গরমের দাপট শুরু হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে কিন্তু এই সময় থেকে ঝড় বৃষ্টি উধাও হয়ে যাবে বা ঝড় বৃষ্টি থেমে যাবে মে মাসের আট তারিখ থেকে, এরকম সম্ভাবনা। পূর্ব বাংলাদেশ, ত্রিপুরা, উত্তরবঙ্গ, সেই সাথে আসামের বিভিন্ন এলাকা, মেঘালয় বিভিন্ন জায়গাতে ঝড় বৃষ্টি জারি থাকবে। মে মাসের আট তারিখ থেকে শুরু হতে যাওয়া এই তাপপ্রবাহ বা লুয়ের দাপট যত সময় যাবে ততই বাড়তে থাকবে এবং পূর্ব দিকের এলাকাগুলো, বিশেষ করে ত্রিপুরা, মেঘালয়, আসাম, সেই সাথে উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে বাংলাদেশের পূর্ব প্রান্ত এবং উত্তরাঞ্চলের কিছু কিছু এলাকা, এখানে ঝড় বৃষ্টি জারি থাকবে। এবং এই যে হিট ওয়েভ বা তাপপ্রবাহ সেটা কিন্তু ওড়িশা, ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর একাংশ সহ বিহারের সমস্ত এলাকার সাধারণ মানুষের জনজীবন ব্যতিব্যস্ত করে তুলবে, এরকমই ভয়ানক আশঙ্কা কিন্তু থাকছে। মে মাসের দশ তারিখেও কিন্তু এই হিট ওয়েভ চলতে থাকবে এবং যেটা সম্ভাবনা রয়েছে যে মে মাসের অন্ততপক্ষে চোদ্দ বা পনেরো তারিখ পর্যন্ত মাঝে মধ্যেই এই হিট ওয়েভ মাথাচাড়া দেবে বা চলতে থাকবে। হয়তো এক আধ দিন কখনো কখনো কোথাও কোথাও একটু আধটু ঝড় বৃষ্টি হতে পারে, কিন্তু বড় পরিসরে তার কোনো প্রভাব পড়বে না বলেই মনে হচ্ছে। অর্থাৎ এই যে ঝড় বৃষ্টির পর্ব চলছে সেটা মে মাসের ছয় বা সাত তারিখ পর্যন্ত কন্টিনিউ করতে পারে। এরপর আবহাওয়া শুকনো হতে শুরু করবে, পশ্চিমের গরম বাতাস ঢুকতে শুরু করবে, তাপমাত্রা গরম দুটোই পাল্লা দিয়ে বাড়বে এবং পরবর্তীতে মে মাসের অন্ততপক্ষে চোদ্দ বা পনেরো তারিখ পর্যন্ত প্রবল গরমের দাপট চলবে। মাঝে মোটামুটি এগারো বা বারো তারিখ থেকে শুরু করে চোদ্দ বা পনেরো তারিখের মধ্যে আরও একটা ঝড় বৃষ্টি, একটা দুটো দিন ঝড় বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। তবে এই হলো মোটামুটি চাষি ভাইদের জন্য বিশেষ বার্তা এবং সাধারণ মানুষের জন্য বিশেষ বার্তা। আর কিছুক্ষণের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টি আসতে চলেছে এবং সেক্ষেত্রে সতর্কতা কিন্তু নিতেই হবে। ঝাড়খণ্ডে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা, বাংলাদেশের একাংশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গা, বিহারের বিভিন্ন জায়গাতেও কিন্তু ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। বজ্রপাতের আশঙ্কা রয়েছে ওড়িশার বিভিন্ন এলাকাতেও। তাই সবাইকে সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করতে অনুরোধ করব। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।